উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট দীর্ঘ সংগ্রামের পর ভারত স্বাধীনতা অর্জন করে। কিন্তু ভারতের স্বাধীনতার প্রাক্কালে ব্রিটিশের অধীনস্থ ভারতকে পাকিস্তান, পূর্ব পাকিস্তান ও ভারত এই ভাগে ভাগ করে দেওয়ার পরিকল্পনা করা হয় এবং এই খণ্ডিত অবস্থাতেই ভারত স্বাধীনতা অর্জন করে। কিন্তু ইংরেজরা চলে যাবার পর ভারত স্বাধীন হলে ভারতের নেতাদের তাৎক্ষণিকভাবে দেশভাগের ফলে তৈরি হওয়া উদ্বাস্তু সমস্যা ও দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তির সমস্যার সম্মুখীন হতে হয়। এই তাৎক্ষণিক সমস্যা ছাড়াও সদ্য স্বাধীন হওয়া ভারতকে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, দারিদ্র্য দূরীকরণ ও অর্থনৈতিক উন্নয়নের সমস্যা নিয়ে পরিকল্পনা করতে হতো। সেই জন্য সদ্য স্বাধীন হওয়া ভারতের তখন দরকার একটি স্থিতিশীল রাজনৈতিক কাঠামো, যাতে গঠনমূলক নীতি গ্রহণ করে ভারতের অর্থনৈতিক অবস্থার উন্নতি সাধন করতে পারে। তাই সবার আগে ভারতের প্রয়োজন সংবিধান। তোমরা আগেই দেখেছ যে উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদ গঠিত হয়েছিল এবং স্বাধীন ভারতের সংবিধান রচনার ক্ষমতা অর্জন করেছিল। এই সংবিধান রচনার কাজ শুরু হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের চৌঠা নভেম্বর থেকে, আর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সংবিধানের খসড়া প্রকাশিত হয়। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর ভারতের সংবিধান গৃহীত হয় এবং উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে আজও পালন করা হয়। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে ঘোষিত হয়। সংবিধান অনুযায়ী ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়। আমরা যদি প্রস্তাবনাটা দেখি তাহলে দেখব যে সেখানে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তোলার কথা বলা হয়েছে।
তাই ভারতের শাসন ব্যবস্থায় নির্বাচন হলো একটি অন্যতম স্তম্ভ, যেখানে নির্বাচনের মাধ্যমে ভারতীয় জনগণ তাদের শাসক নির্বাচন করেন। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে স্বাধীন ভারতের প্রথম নির্বাচন হয়েছিল। তারপর থেকে নিয়মিত ভারতে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে নির্বাচন হয়ে চলেছে। সংবিধান অনুযায়ী ভারতের রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি, কিন্তু ভারতের প্রকৃত শাসক হলেন প্রধানমন্ত্রী। ভারতের এই শাসন কাঠামো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার অনুকরণ করে গড়ে ওঠে। এই কাঠামোয় বর্তমানে আটাশটি অঙ্গরাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। সংবিধান অনুযায়ী দিল্লিতে একটি কেন্দ্রীয় সরকার রয়েছে আর প্রতিটি অঙ্গরাজ্যে একটি করে রাজ্য সরকার রয়েছে। আর এই কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইন সংক্রান্ত, শাসন সংক্রান্ত ও অর্থ সংক্রান্ত বিষয়ে ক্ষমতার বন্টন করা হয়েছে। তবে সদ্য স্বাধীন হওয়া ভারতের অগ্রগতির অনেকটাই দাঁড়িয়েছিল দেশের অর্থনীতি ও অর্থনৈতিক ব্যবস্থার ওপর। আমরা পরের পর্বে ভারতের অর্থনৈতিক সংগঠন বিষয়টি নিয়েই আলোচনা করব। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা অর্জন করে। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। সংবিধান অনুযায়ী ভারতের রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি এবং ভারতের প্রকৃত শাসক হলেন প্রধানমন্ত্রী। ভারতের শাসন কাঠামো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার অনুকরণে গড়ে ওঠে।